Hello guys, welcome back to my channel Soma Dutta চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো মুসুর ডালের বড়া দিয়ে ঝোল। তো মুসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 3-4 ঘন্টা। এরপর এটাকে আমি তুলে নিয়ে শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও এটাকে পেস্ট করতে পারেন। তো এটাকে আমি এবারে বেটে নেব ভালো করে। বাটা হয়ে গেছে, এরপর আমি বাটিতে তুলে নেব। এরপর আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে এবং কড়াইটা চাপিয়ে দেবো। যতক্ষণ কড়াইটা গরম হচ্ছে ততক্ষণ আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি সামান্য নুন দিচ্ছি, এরপর হলুদ দেব, এরপর কিছুটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং সামান্য জিরে গুঁড়ো। এরপর এতে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে এটাতে লঙ্কা কুচিও দিতে পারেন, কিন্তু আমি দিইনি। তো এটাকে এবার ভালো করে মেখে নেব। এতে আমি কিছুটা পেঁয়াজ রেখে দিয়েছি, তরকারি বানানোর সময় লাগবে। ব্যাস মাখা হয়ে গেছে। এরপর কড়াইও আমার গরম হয়ে গেছে। এতে আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও এটাকে বড়াটাকে ভাজতে পারেন, আমি সর্ষের তেলেই করছি। কড়াটা দেখুন পুরো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এরপর আমি একে একে বড়াগুলোকে ছেড়ে দেবো। এরকম বড় বড় সাইজের আমি ছাড়ছি, আপনারা যেমন সাইজের চান সেরকম সাইজের বানিয়ে নেবেন। তো আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর এটাকে সাবধানে উল্টাতে পাল্টাতে হবে, যাতে দেখবেন ভেঙে না যায়। ভাঙবে না অবশ্য। তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেব। এরপর আরও কিছুটা ব্যাটার ছিল, সেটা আমি আরও ভেজে নিচ্ছি। মোটামুটি ভাজা কমপ্লিট। এরপর আমি তুলে নিয়েছি। এরপর ওই কড়াইতে তেলে আমি আরেকটু সামান্য তেল দিয়ে দেবো। এরপর এতে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে। তো লাল লাল হয়ে গেছে, এতে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে কিছুটা টমেটো কুচি দিয়ে দেবো। এখানে মাঝারি সাইজের একটা টমেটো আমি দিয়েছি। এরপর ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছুটা মশলা নিয়েছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ এবং নুন। একসাথে এটাকে আমি মিক্স করে নিয়ে জল দিয়ে গুলিয়ে এটাতে দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া এবং এতে কিছুটা সেদ্ধ করা আলু ছিল, তো সেটাকে আমি দিয়ে দিচ্ছি ভেঙে ভেঙে। এরপর এটাকে একসাথে ভালোভাবে কষাতে হবে, ধিমে আছে, জল দিয়ে জল দিয়ে ভালো করে কষাতে হবে। এই রেসিপিটা যদি ঘরে থাকে তাহলে আর আমাদের মাছ মাংসের দরকার হয় না। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি এতে জল দিয়ে দেবো।
ফুটে উঠেছে, এরপর এতে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এরপর এতে কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম এবং সামান্য চিনি দিয়ে দেবো। ভাজা মশলাটা আমি কীভাবে বানাই সেটা তোমাদের আগের একটা ভিডিওতে আমি বলে দিয়েছিলাম। ব্যাস, সামান্য নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো, তারপরে এটাকে নামিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, জাস্ট অপূর্ব লাগে খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।